ফ্রি আছেন? তাহলে একটা গল্প শেয়ার করব। মেইনলি আমার যে গল্পটা সবচেয়ে বেশি ভাল লাগে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। ওকে, স্টার্ট করি। নববধূ বিয়ে হয়ে সবেমাত্র শ্বশুরবাড়িতে এসেছে। দাদি শাশুড়ি এসে কানে কানে বলল, আমার একজন পুতি চাই। নববধূ লজ্জা মিশ্রিত হেসে বলল, দোয়া করবে। একটু পর শাশুড়ি এসে বলল, আমার একজন নাতি চাই। নববধূ মাথা নেড়ে আশ্বাস দিলেন। কিছুক্ষণ পর ননদ এসে বলল, আমার একটা ভাইপো চাই। নববধূ স্মিত হেসে বলল, সবর করো না বাপু, একটু সময় তো লাগবে নাকি? অবাক কাণ্ড, স্বামী বাসর ঘরে ঢুকেই বলছে, আমার দ্রুত বেবি চাই। কথা শুনে নববধূ একটু বিস্মিত চোখে চেয়ে পিস পিস কণ্ঠে বলল, তোমাদের পরিবারের সবাই পাগল নাকি? কেন? সবাই যে দাবি করছে ভালো, কিন্তু দাবি কি এখনই পূরণ সম্ভব? দাবি পূরণের জন্য আল্লাহর রহমত এবং যৌক্তিক সময় তো লাগবে নাকি? তোমাদের দাবি শুনে মনে হচ্ছে সাথে করে নাতি পুতি ভাইপো এবং তোমার জন্য ভেবি ব্যাগে করে নিয়ে এসেছি, তোমরা চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিব। আচ্ছা, এই গল্পের শিক্ষা কি? আমরা এখান থেকে কি শিখতে পারি? প্রত্যাশা ঠিক আছে এবং দাবিও ঠিক আছে, কিন্তু এসবের জন্য একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। সময় পর্যন্ত অপেক্ষা না করে আন্দোলন শুরু করলেই কি নববধূর পক্ষে দাবি পূরণ সম্ভব? রিপ্লাইটা দিয়ে যাবেন।